হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফাঁকিবাজি স্টাইলে খুব কম সময়ে মুরগির রোস্ট রান্না করতে হয়। একেবারে কাঁচা মাংস দিয়ে, মানে মাংসটা ফ্রাই না করে অল্প মশলায় কোনো রকম টক দই ছাড়া, রেডি মিক্স কোনো মশলা ছাড়া কিভাবে মুরগির রোস্ট রান্না করতে হয় আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। খুবই মজা হয়েছিল এবং খুবই কম সময় লেগেছিল। এটা আপনারা সাদা ভাত, পরোটা, পোলাও, নান, রুটি সব কিছুর সাথে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি 4 পিস মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে 1 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি এবং 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখানে মাঝারি সাইজের 4টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেল। এবার এখান থেকে অর্ধেকের বেশি বেরেস্তা আমি উঠিয়ে নিব পরবর্তীতে রেসিপিটি গার্নিশ করার জন্য। বাকি পেঁয়াজ বেরেস্তাটা আমি রান্নাতে ইউজ করব। এখানে আমি কয়েক ধরনের গোটা গরম মশলা নিয়ে নিলাম। এখানে আছে 2টা তেজপাতা, 2টা এলাচ, 3টা দারচিনি এবং 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চা চামচ জিরার গুঁড়ো। সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিব। সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা এরকম হয়েছে। এখানে আমি চিনিও ইউজ করিনি, একেবারে নর্মাল। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি এবং এদেরকে উল্টে পাল্টে একটু মশলার সাথে কষিয়ে নিব। এখন আমি 5 মিনিটের মতো ঢাকনা ছাড়া মশলার সাথে মুরগির মাংসটা বারবার উল্টিয়ে পাল্টিয়ে একটু গাঢ় করে নেব, মানে একটু ভেজে নেব।
দেখতে পাচ্ছেন মশলাটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি ইউজ করেছি। এবার একটু হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য অল্প আঁচে রান্না করব, যাতে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা তুলে নিলাম 10 মিনিট পর মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার খোলা রেখেই বারবার নেড়ে চেড়ে দিব। এরপর যে আমি 1 চা চামচ ভাজা গরম মশলা দিয়ে দিলাম এবং দুটো কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন রান্নার কালারটা কেমন হয়েছে, দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এটা আপনারা পোলাও, সাদা ভাত, নান, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারবেন। বাসায় যদি হঠাৎ কোনো মেহমান এসে পড়ে তাহলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আপনারা চাইলে টক দই ইউজ করতে পারেন, আমি কোনো কিছু ইউজ করি নাই। এবার আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এটা হচ্ছে ফাইনাল লুক। আমার কাছে খুবই ভালো লেগেছিলো এবং খুবই মজা লেগেছিল। আপনারা একবার হলেও ট্রাই করবেন প্লিজ। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমাকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।